আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু আমাদের নতুন একটা স্টক শোরুমে ঢুকে গেছে। দেখেন বেশ কিছু মডেল কিন্তু আমি টেবিলের উপর রাখছি। যারা dell লাভার আছেন তাদের জন্য dell ব্র্যান্ডের laptop থাকবে এবং hp লাভার যারা আছেন তাদের জন্য hp ব্র্যান্ডের laptop থাকবে এবং যারা বড় ডিসপ্লে কিনতে চান তাদের জন্য কিন্তু বিগ ডিসপ্লে laptop এই ভিডিওতে আমি দেখাবো। এবং যারা Lenovo র মধ্যে laptop কিনতে চান এক্স ওয়ান কার্বন, তাদের জন্য কিন্তু এক্স ওয়ান কার্বনটাও আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে কিন্তু অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। যে সমস্ত ভাইয়েরা ফিজিক্যালি শোরুম ভিজিট করে laptop কিনতে চান তাদের সুবিধাতে আমাদের লোকেশনটা প্রথমে বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করে আসেন, দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের সাপ্তাহিক কোনো ছুটি নাই, সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন। প্রথমে আমি গিফট আইটেমগুলো আপনাদের একটু দেখিয়ে দেবো। যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন প্রত্যেকটা laptop এর সাথে এই পাঁচটা গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন। তার মধ্যে একটা মাউস থাকবে, খুবই সুন্দর কিউট একটা মাউস থাকবে এবং মাউসটা ব্যবহার করার জন্য মাউস প্যাড পাবেন, বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, আপনি চয়েস করে কিন্তু নিতে পারবেন। এবং মেন যে বিষয়টা সেটা হলো অরিজিনাল চার্জার। প্রত্যেকটা laptop এর সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন এবং চার্জারটা ব্যবহার করার জন্য একটা পাওয়ার কেবল থাকবে। এবং আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। আপনি laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। এখানে আমাদের Laptop Ghar বিডির কিন্তু এখানে লোগো দেওয়া আছে এবং লেখা আছে Laptop Ghar বিডি। খুবই সুন্দর একটা ব্যাগ। প্রত্যেকটা laptop এর সাথে এই পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, এর জন্য কোনো পেমেন্ট লাগবে না। তো ভিউয়ার্স, প্রথমে আমি যে ডিভাইস নিয়ে কথা বলবো এটা হচ্ছে dell লাভারদের জন্য। যারা I seven processor নিতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে থাকবে, একদম বেজেল লেস একটা ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজুলেশন পাবেন, উনিশশো বিশ হাজার আশি। ক্যামেরা এখানে প্রাইভেসি শাটার থাকবে। আর প্রথমে যদি বডি কন্ডিশনটা একটু দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন laptop এ। দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল কালার। ব্যাকপার্টটা যদি দেখাই, দেখেন অল ওভার ফ্রেশ, একদম সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। মডেল হলো dell ল্যাটিটিউড, ল্যাটিটিউড মানে বিজনেস সিরিজ। এটা হচ্ছে মডেল হলো five three double zero, I seven এর এইট জেনারেশন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics পাবেন। আপনি যদি চান ফিউচারে র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে আছে। আপনি যদি এইট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেন, প্রাইস পড়বে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আমি hp ব্র্যান্ডের একটা laptop দেখাবো, বিগ সাইজের, যারা গ্রাফিক্সের কাজ করেন, বড় ডিসপ্লে laptop যাদের প্রয়োজন তাদের জন্য। দেখেন একদম বিশাল বড় একটা laptop, hp লোগো দেওয়া, hp ব্র্যান্ডের। এটা পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, joystick button, digital fingerprint sensor, এখানে একটা ক্যামেরা থাকবে।
ফুল এইচডি রেজলিউশন পাবেন, উনিশশো বিশ হাজার আশি। বিশেষ করে যারা বিগ ডিসপ্লে laptop নিতে চান গ্রাফিক্সের কাজের জন্য এই মুহূর্তে আমাদের কাছে নিতে পারবেন। টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই laptop এ থাকবে। যারা গ্রাফিক্সের ফ্রিল্যান্সিং এ কাজ করেন তাদের কিন্তু সব ধরনের পোর্ট প্রয়োজন হয়, এই laptop টা আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। মডেল হলো আটশো পঞ্চাশ জি সিক্স, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর। এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। র্যামের ডাবল স্লট আছে, এইট জিবি লাগানো আছে, আপনি চাইলে ফিউচারে আরো এইট জিবি কিন্তু লাগাতে পারবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই বিগ ডিসপ্লে laptop টা আপনারা Laptop Ghar বিডি থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একটু আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য। এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু ten generation, eleven generation available আছে। তো আমার হাতে যারা দেখতেছেন এটা হচ্ছে আটশো চল্লিশ জি এইট, কোর I five এর ইলেভেন জেনারেশন। এতে আপনি ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন N V M E S S D, eight G B share graphics থাকবে, হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন। আর পুরোটাই মেটাল বডির একটা laptop, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেল লেস একটা ডিসপ্লে থাকবে। ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে এবং এআই ফিচারটাও কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Digital fingerprint sensor, keyboard backlight সুবিধা থাকবে। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু ব্যাকলাইট সুবিধাটা আপনি পেয়ে যাবেন। জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, টাচপ্যাডে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে। খুবই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা laptop, অরিজিনাল চার্জার সহ, ইলেভেন জেনারেশন, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দেবো। আমার ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে রাইজেন প্রসেসর যারা laptop যারা কিনতে চান, একই সাথে সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন, তাদের জন্য রাইজেন প্রসেসরের আমি একটা laptop দেখাবো। এটাও মেটাল বডির একটা laptop, hp ব্র্যান্ডেড, খুবই সুন্দর একটা laptop, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, বডি কন্ডিশন একদম ফ্রেশ। এটা সামনের সাইড দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি উপরের সাইডটা আপনি দেখেন এটাও কিন্তু একদম ফ্রেশ পাবেন। এবং যদি ব্যাক পার্টটা দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু চাইনিজ ভ্যারিয়েন্ট হয় প্লাস তাইওয়ান হয়, এটা কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্টের। তাইওয়ান ভ্যারিয়েন্টের কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। মডেল হলো সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ। আপনারা জানেন যে রাইজেনে কিন্তু জেনারেশন হয় না, সিরিজ হয়। পঁয়ত্রিশশো সিরিজ থাকবে, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, দুই জিবি থাকবে ডেডিকেটেড। টোটাল আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন এই laptop টা দিয়ে। যদি আপনি গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, এডিটিং এর কাজ করেন, ম্যাক ক্যাটালগ বা অনলাইন বেসিক, আপনি যে কাজই হোক না কেন খুবই স্মুথলি কিন্তু করতে পারবেন, কারণ দশ জিবি গ্রাফিক্স আছে এই laptop টাতে। আজকের জন্য প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অনেক ভাইরাই ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, আপনি চাইলে কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। অনলি পাঁচশো টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশন আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে।
এরপরে dell লাভারদের জন্য আমি একটা laptop দেখাবো। laptop টা কিন্তু খুবই কিউট একটা laptop, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, fully touch screen, two in one. এটা কিন্তু laptop প্লাস ট্যাব, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। মডেল হলো Dell Latitude double three nine zero two in one. Two in one বলতে আপনারা ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আবার যদি চান এটা laptop মোডে ইউজ করবেন সেই সুযোগটাও কিন্তু রয়েছে। laptop প্লাস ট্যাব দুই মোডে আপনি ইউজ করতে পারবেন। কোর I ফাইভের eight generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি গ্রাফিক্স পাবেন। যারা touch screen two in one নিতে চান সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, একদম অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার সহ কিউট laptop, প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। এরপর আমরা একটা ডিভাইস দেখাবো, যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, ট্যুরে যান বিভিন্ন জায়গায়, যারা স্লিম laptop নিতে চান তাদের জন্য আমি একটা স্লিম laptop দেখাবো, একদম হাত পাখার মতো পাতলা একটা laptop. এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন, একদম বেজেললেস একটা ডিসপ্লে থাকবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, উনিশশো বিশ হাজার আশি, বডি কন্ডিশন একদম all over fresh, super duper একটা ফ্রেশ কন্ডিশন পাবেন laptop টি। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, তারপরে জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে, সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন। চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। কি কাজ করবেন, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। অনেকে অফিসিয়াল কাজগুলো করেন, laptop সবসময় সাথে রাখেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। মাত্র সাত আটশো গ্রাম ওয়েট হবে, একদম লাইট একটা প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর, গোলচক্করের ঠিক দক্ষিণ পাশে, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।